Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, মামার বাড়িতে চলে এসেছি। আর আজকে আমার মাও আমার ভাইও এসেছে। তো আজকে আমরা যাচ্ছি একটা রেস্টুরেন্টে খেতে, খাবার দাবার খেতে। আর ওখানকার অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর, ওখানে গিয়েই দেখাবো কোন রেস্টুরেন্টে যাচ্ছি। আর এই যে ফ্যান চলছে, ফ্যানের আওয়াজটাকে ইগনোর করো, প্রচণ্ড পরিমাণে গরম, ফ্যান ছাড়া থাকতে পারবোই না। তো সবাই যাব আমরা, মানে যেতে যেতে তখন তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু। চলো দেখতে থাকো ব্লগটা। তাকাও এ বাবান, তাকা একবার।
ধরে বসে
কিচ্ছু হবে না, আমি যেখানে বলবো সেখানে দেবো।
এইখানটা দেখা যাচ্ছে বলে
পারমিশন ছাড়া এগুলো ঠিক না।
ব্লগ করতে পারমিশন লাগে না।
আমাকে ডাক।
তোমরা কি করছো? অর্ডার দিচ্ছ? কি অর্ডার দেখি?
অর্ডার দেবো দেখে নে তুই, একটু ফটো, এই ফটো তুলে নে একটা।
দাঁড়াও,
বাড়িতে বসে অর্ডার করে হোম ডেলিভারি।
অনেক কিছু আছে। আমরা স্টার্টারের মধ্যে কি অর্ডার দেবো দেখি। এখানে আছে ভেজ পকোড়া, পনির পকোড়া। এসব ভেজে মেজে যাচ্ছি না আমরা,
আমরা একদমই ভেজে নেই।
আমরা একদম নন ভেজে চলে যাব। এখন বসে গেছি, ছবি টবি আমাদের তোলা হয়ে গেছে, তোমরা দেখতে পেয়েছো। আর ভিডিও করা হয়ে গেছে। এখন আমরা এসি রুমটাই নিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম। তো খাবো। এটা একদম বলিউড, সরি টলিউডের থিম। ওই যে আমাদের মহানায়ক। এখন অর্ডার করা হচ্ছে, মামা টিস্যু পেপারে লিখে রাখছে অর্ডারগুলো, আর ইনি অর্ডার দিচ্ছেন।
2 পিস বা 4 পিস।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এইটা আর গ্রেভিটা ওঠেনি। কেমন লাগলো বল?
আমার অবস্থা খুব খারাপ। আর প্রত্যেকটা রান্না খুব সুন্দর, তোমরাও ঘোষমশাই একবার এসে ট্রাই করো। আর হ্যাঁ, প্রচণ্ড ভালো।
কোয়ান্টিটিও ভালো প্লাস কোয়ালিটিও ভালো,
আর আমার তো পেট পুরো ভরে গেছে, আমার আর জায়গা নেই সত্যি কথা।
সত্যি কথা। সব থেকে বেশি সুন্দর আইটেম যেটা আমার লেগেছে সেটা হচ্ছে ফিশ কাটলেট। তারপরে যদি হয় সেটা হচ্ছে ওই কোনটা যেন কুলচা, মশলা কুলচাটা।
আচ্ছা, আমি একটা কথা বলি, আমি বলছি যে প্রত্যেকটাই সেরা, কিন্তু সেরা সেরা যদি কিছু হয় তাহলে ভাই মিক্সড ফ্রাইড রাইস, ভাই সেই লেভেলের লেগেছে আমার।
লিপস্টিক উঠে গেছে আমার,
ডাল মাখানিটা অসাধারণ।
ভালো। চলো এবার আমরা যাই। আমাদের এখন খেয়ে দিয়ে পেট ভরে গেছে, তাই এখন আমরা হাঁটাহাঁটি করতে এসেছিলাম, কিন্তু বসে পড়েছে এটা।